বন্ধুরা, ছাদ বাগানে যে কোনো পোকা দেখলেই আমরা সেটাকে মারবার জন্য একেবারে রেডি হয়ে পড়ি। কেননা পোকা মানেই গাছের মৃত্যু, পোকা মানেই পাতার রস চুষে খাওয়া, পোকা মানেই গাছের ফুল ফল সব নষ্ট করে দেওয়া। তাই পোকা দেখলেই আমরা বিভিন্ন রকম কীটনাশক প্রয়োগ করি। কিন্তু না, আজ আমি আপনাদেরকে এমন একটা পোকার সাথে পরিচয় করাবো যেই পোকাটা কিন্তু আমাদের বন্ধু পোকা, কিন্তু আমরা অনেকেই এই পোকাটাকে একেবারে দেখা মাত্র মেরে ফেলি। এই দেখুন, মনে হবে যেন এক খণ্ড তুলা এক প্রান্ত থেকে আর এক প্রান্তে উড়ে যাচ্ছে। এই পোকাটির নামই হচ্ছে মিলিবাগ ডেস্ট্রয়ার। এই পোকা দেখলে মারবেন না, কারণ এই পোকা অ্যাপিডস, হোয়াইট ফ্লাই, এমনকি মিলিবাগের লার্ভা ধ্বংস করে, সেগুলোকে খেয়ে ফেলে। তাই এই পোকা দেখলে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। মিলিবাগ ডেস্ট্রয়ার সম্পর্কিত আরও অনেক তথ্য জানতে সরাসরি গুগলে সার্চ করুন। অনুগ্রহ করে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন, যাতে সবাই এই মিলিবাগ ডেস্ট্রয়ার নামের পোকাটির চিনতে পারে। আর এই রকম শর্টকাট টিপস রোজ পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, follow করুন Sadher Chhad Bagan Facebook page। আর আমার ছাদ বাগানের এই মিলিবাগ ডেস্ট্রয়ার পোকাটির জন্য একটা লাইক অবশ্যই দেবেন।